আজকে আমরা চলে আসলাম অমল ঘোষের মিষ্টির দোকানে, দু নম্বর গেটে ওপারে। দেখতে পাচ্ছেন তোমরা ভ্যারাইটিস রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে তখন। আবার একটা আকর্ষণীয় জিনিস করে করেছে, এই মিষ্টির দোকানে আমাদের পাটিসাপটা পাওয়া যাচ্ছে। দেখুন তোমাদেরকে দেখাচ্ছে, দেখো এই কত রকমের মিষ্টি এখানে পাওয়া যায়। দেখো দেখো গুড়ের সন্দেশ থেকে ভ্যারাইটিস রকমের বনগাঁর মধ্যে ইনি মিষ্টির দোকানে বিখ্যাত আছে। এই দেখো
নব্বই একশো দশ একশো পনেরো।
মিষ্টির দোকানে কেউ শুনেছ পাটিসাপটা পাওয়া যায়? এই দোকানে পাওয়া যায়। এই যে আমার কাকারে তো আপনি তোমরা চিনতে পারছো। আর কাকার হাতের মিষ্টিটাও ভালো। আমরা আমি অনেকবার করে মিষ্টি নিয়ে গেছি এখান থেকে। আর এর এর হচ্ছে এর হচ্ছে নিয়ম হচ্ছে এর হচ্ছে নাম করা অমল ঘোষের রসগোল্লা, কলকাতা বিখ্যাত।
ও আর বড় একটা নিয়ম একটা ফটো তুলি।
কলকাতা এখান থেকে বনগাঁ থেকে এখান থেকে নিয়ে যায়, ওদের রসগোল্লা বিখ্যাত। আর মিষ্টি ভ্যারাইটিস রকমের মিষ্টি পাওয়া যায়। দেখো দেখাচ্ছি তোমাদেরকে,
হুম হুম।
দেখতে পাচ্ছ তোমরা? দেখো পাটিসাপটা, দেখো পাটিসাপটা দু নম্বর গেটে এখনো পর্যন্ত কেউ পাটিসাপটা দিইনি। এই দেখো পাটিসাপটা দিয়েছে, কত রকম মিষ্টি পাওয়া যাচ্ছে দেখো, তোমাদেরকে দেখাতে পাচ্ছি দেখো। আর তোমাদেরকে দেখাতে পাচ্ছি দেখো ওখানে এখানে পাইকারি রেটেও মিষ্টি মিষ্টি পাবে। আর দেখো এই মিষ্টির সাইজটা দেখো তোমরা, মিষ্টির সাইজটা দেখো, সুন্দর মিষ্টি পাওয়া যায়। তোমরা দু নম্বর গেটে যোগাযোগ করো, অমল ঘোষের মিষ্টির দোকান। তোমাদেরকে ব্লগটা করলাম, সাইজটা দেখো, ছ টাকা দামের রসগোল্লার সাইজটা দেখো, বনগাঁয় কেউ দিতে পারবে না এই ছ টাকা দামে এত সুন্দর সাইজ। দেখো এদের ওখানে দেখো সুন্দর সাইজ, দেখো দেখো এখানে ভ্যারাইটিস রকমের পাবা। আমার আমার কাকা থাকে সবসময় বেচা কেনা করে, আর তোমরাও যোগাযোগ করো, দু নম্বর গেট অমল ঘোষের মিষ্টির দোকান। ঠিক আছে।